মানব ইতিহাসের প্রথম অগ্রযাত্রা শুরু হয়েছিল সুমেরীয় সভ্যতায়, যার পত্তন ঘটে Mesopotamia য়। এই সভ্যতার মানুষরাই প্রথম নগর জীবন, লিখন পদ্ধতি এবং সংগঠিত সমাজ ব্যবস্থার সূচনা করেছিল। কিন্তু কারা এই সুমেরীয়রা? কেন তাদের প্রথম সভ্যতার ধারক বলা হয় এবং আধুনিক পৃথিবীতে তাদের প্রভাবই বা কেমন? চলুন জেনে আসি সেই তথ্য। সুমেরীয়রা খ্রিস্টপূর্ব চতুর্থ সহস্রাব্দে বর্তমান ইরাকের দক্ষিণাঞ্চলে বসতি স্থাপন করেছিল। তারাই প্রথম নগর রাষ্ট্র তৈরি করে, যার মধ্যে উর, উরুক এবং লাগাস ছিল সবচেয়ে বিখ্যাত। তাদের ভাষা ও সংস্কৃতি অন্য সভ্যতাগুলোর তুলনায় ছিল স্বতন্ত্র। সুমেরীয়রা স্থাপত্য, ধর্ম ও প্রশাসনে উল্লেখযোগ্য উন্নতি সাধন করেছিল। সুমেরীয়দের প্রথম সভ্যতা বলা হয় কারণ তারা সংগঠিত সমাজ ব্যবস্থা গড়ে তোলে এবং মৌলিক আবিষ্কার করে। তারা কিউনিফর্ম নামে একটি লিখন পদ্ধতি উদ্ভাবন করে, যা লিখিত ভাষার সূচনা করে। তারা প্রথম শহর কেন্দ্রিক জীবন তৈরি করে, যেখানে প্রশাসন ও বাণিজ্য ছিল সুসংগঠিত। কৃষি, গণিত এবং জ্যোতির্বিজ্ঞানের ক্ষেত্রেও তাদের অবদান ছিল গুরুত্বপূর্ণ। সুমেরীয়দের আবিষ্কারগুলো আজকের আধুনিক সমাজকে দারুণভাবে প্রভাবিত করে। তাদের কিউনিফর্ম লিপি ইতিহাসের প্রথম লিখিত ভাষা হিসেবে পরিচিত। তারা ৬০ ভিত্তিক গণনা পদ্ধতি তৈরি করে, যা সময় গণনার মূল ভিত্তি। নগর সভ্যতা, সংগঠিত প্রশাসন এবং স্কুল ব্যবস্থার ধারণাও তাদের কাছ থেকে এসেছে। সুমেরীয় সভ্যতা রহস্যময়ও বটে। তাদের ইতিহাসে এনুনাকির মতো ভিনগ্রহী সংশ্লিষ্ট তত্ত্ব ও মহাপ্লাবনের রহস্য রয়েছে। সুমেরীয়দের ধর্মীয় বিশ্বাসে এনুনাকিরা দেবতাদের একটি গোষ্ঠী, যারা মানব সভ্যতার উন্নয়নে ভূমিকা রেখেছে বলে মনে করা হয়। তাদের মহাপ্লাবনের গল্প বাইবেলের নূহের কাহিনীর সঙ্গে মিলে যায়। একসময় হঠাৎ করেই সুমেরীয় সভ্যতার পতন হয়। প্রাকৃতিক বিপর্যয়, অভ্যন্তরীণ দুর্বলতা এবং আক্রমণকারীদের আগ্রাসন এর কারণ হিসেবে উল্লেখ করা হয়। তবে তাদের পতন কেন এবং কিভাবে হয়েছিল তা আজও পুরোপুরি জানা যায়নি। সুমেরীয় সভ্যতা হাজার বছর আগে বিলুপ্ত হলেও তাদের অবদান আজও আমাদের জীবনে স্পষ্ট। আধুনিক নগরায়ন, গণিত, আইন ব্যবস্থা ও লিখিত ভাষায় সুমেরীয়দের প্রভাব বিদ্যমান। তাদের ইতিহাস মাটির ফলকে লিখিত কিউনিফর্ম লিপির মাধ্যমে আমাদের কাছে এসেছে। প্রাচীন সভ্যতার এই মহত্তম যাত্রা আজও মানবজাতির উন্নতির ভিত্তি হিসেবে কাজ করছে।